এক ব্যক্তি একটি টিভি 10% ক্ষতিতে বিক্রয় করলো। যদি আরও 5600 টাকা বেশি দামে বিক্রয় করতো তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? তো এখানে প্রথমে টিভিটি 10% ক্ষতিতে বিক্রি করলো, তাহলে -10%। আর 5600 টাকায় বেশি দামে যদি বিক্রি করতো তবে তার 18% লাভ হতো, তাহলে এদিকে 18% লাভ হবে। এবার এই দুইটা লাভের মধ্যে ডিফারেন্স কত? লাভ আর ক্ষতির মধ্যে 28%। এই 28%-এর ভ্যালু কত হবে? 5600 টাকা। এখান থেকে আমার 1%-এর ভ্যালু কত বেরোবে? 200 টাকা, 200। তা আমার ক্রয় মূল্য যদি 100% হয় তবে আমার ক্রয় মূল্য কত হবে? 20,000 টাকা। এবার 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য আমার কত হবে? 120%। তাহলে 120%-এর ভ্যালু সমান সমান কত হবে? 120/100 গুণন 20,000। এখান থেকে কাটাকাটি করে তাহলে 12 দুগুণা 24 আর তিনটা শূন্য, 24,000 টাকা আমার বিক্রয় মূল্য আসবে।